ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. كما تحب وترضى عدد ما تحب وترضى يا كريم. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আল্লাহ পাক রব্বুল ইজ্জতর অশেষ দয়া আর মায়া, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা রে একদিনই কাজর লাগিয়া বহুত গুরুত্বপূর্ণ এক কাজর লাগিয়া আল্লাহ পাকে আমরা রে জমা হওয়ার তৌফিক দিছে। গতিকে আমরা সবে আল্লাহ পাকর শুকরিয়া আদায় করতাম, আলহামদুলিল্লাহ। বড় খুশি লাগছে বা লাগেও আরো আইছি, অন্যান্য জায়গার তুলনায় ও মাদ্রাসা তাইলে আরাম পাওয়া যায়। এর মধ্যে কয়েকটা কারণ আছে। বিশেষ কারণ এটা হলো অন্যান্য জায়গাত বা আমরার মাদ্রাসাও আছে, আরো বিভিন্ন মাদ্রাসাত এই রকমের দোয়ার প্রোগ্রাম করা হয়, খতমর আয়োজন করা হয়, কিন্তু বিশেষ করে দেখা যায় দুই চারজন জেনারেল মানুষ বাদে খালি তালাবাও থাকুন। ইনো আমি দেখলাম তো তালাবাত থাকিয়া আমরা আত্রাফর মানুষ প্রায় বেশ হইছে। আল্লাহ পাকে দয়া করছেন, মায়া করছেন, যার কারণে আপনারা সবে অংশগ্রহণ করছেন। বিভিন্ন জায়গাত বিলাক থাকুন না, কতবার আয়োজন করা হয়েছে শাহবাদু, কিন্তু মানুষ 10 জন 5 জন বা যারা নমাজও আইন এরাও যাইন গিয়া উঠিয়া তালাবায় পড়ি, ঠিক আছে। কিন্তু ইনো আপনারা শিরকত করছেন, শরিক হইছেন, বড় খুশির কথা। আল্লাহ পাকে আমরা সবর এই জমায়েত ওয়ারে কবুল করতাম। বিশেষ কোনো মাত নাই, একমাত্র কথা হয়ে হলো আমরার উপরে যে বিপদ আপদ বালা মাসাইব আইছে, এর মূল কারণ হইয়া হলো আমরা আল্লাহর পথ থেকে হয়ে গেছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমরার গুনার কারণে আমরার উপরে নারাজ হয়ে গেছে।
আগে আগে বনি ইসরাইল আসলা আল্লাহর কাছে প্রিয়, তারা যে সময় আল্লাহ রব্বুল ইজ্জতর নাফরমানি শুরু করছেন, তখন আল্লাহ পাকে জালিম হল মুসল্লত করিয়া তারারে বহুত বিচ্ছিন্ন করছেন, বহুত কষ্ট দিছেন। উদাহরণস্বরূপ কোরআনে করিমের মধ্যে হইছে 2 নম্বর পারার মধ্যে দেন বনি ইসরাইলে তারার নবী জর্জিস আলাইহিস সালামের কাছে গিয়া দরখাস্ত করলা যেন আমরা একজন বাদশাহ নিয়োগ করে দেখবা, আমরা জালিম কৌমর লগে জালুতর লগে লড়াই করতাম। তখন নবীয়ে কইলা, ঠিক ঠিক তুমি তাই লড়াই করবাইনি না বাদে হরি দিবাই প্রত্যাকিয়া মাত থেকে হরি দিবাই। তখন তারা কইলা যেন কিতার লাগে আমরা লড়াই করতাম না, আমরা দেশ থেকে আমরা বাহির করা হইল, আমরা আওলাদ থেকে আমরা বিচ্ছিন্ন করা হইল, এর বাদে আমরা কিতার লাগে লড়াই করতাম। যাই হোক, লম্বা ওয়াকিয়া, পরে তারা লড়াই করছেন, জয়ী হইছেন। এর মধ্যে কারণ এটা হলো তারা দিল দিয়া হইছেন আর দেখা নি কথা মকসুদ যেন এর আগে তারা নাফরমানি করছিল, যার কারণে তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে। এখন আমরা ওরকম পরিস্থিতি আইয়া সামনে আজিছে, এর মূল কারণ এটা হলো আমরা আল্লাহ পাকর নাফরমানি করি। গতিকে আমরা সবে তওবা করতাম, আল্লাহর কাছে খুঁজিতাম, কান্দিতাম। যদি আল্লাহর কাছে খুঁজি আর কান্দি, তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা থেকে বিপদরে হরাই লইবা। আমি গতদিনও কইছি এই বালিছড়া এই বিলাইপুর, আসল কথা হইয়া হলো আমরা আল্লাহরে ফাউরি লইছি, বড় বড় মসজিদ হল বানাইছি। আগে আসলো আমরা মুরব্বীগুলো ছোট ছোট মসজিদ বানাইছিলাম, তারা দেখলাম মানুষ কম কিন্তু মসজিদ ভরি গেছেন। আর এখন আমরা দেখছি মানুষ বাড়ি গেছি, আমরা বড় বড় মসজিদ বানাইছি কিন্তু আমরা মসজিদের মধ্যে নাই, সব জায়গাত মানুষ বাড়িছেন, এক জায়গা বাদে। আমি অন্য কইছি যে দুনিয়ার সব জায়গার মধ্যে দেখা যায় মানুষ বাড়ি গেছেন, বাজারও বাড়ি গেছেন, গাড়িও বাড়িছে, সবটা বাড়িছে, হ্যাঁ সব জায়গার মধ্যে গেলে ভিড় দেখা যায়, একমাত্র এক জায়গা মসজিদ ইনো মানুষ বাড়িছে। আগে এলা আসলা, এখনো আল্লাহ, আগে এক সব হইলে এখন আধা সব, কারণ মসজিদ বড় হয়েছে। আমরা আল্লাহ থেকে হয়ে গেছি, এর কারণে আল্লাহ পাক আমরা রূপে নারাজ হইছেন। বহুতে অমুক মিনিস্টার দে অমুক মিনিস্টার দে দূষণ, কিন্তু দোষ খেরর নাই, দোষ আমরা দোষের কারণে, আমরা গুনার কারণে আল্লাহ পাক নারাজ হয়ে গেছেন, যার কারণে আমরা এই অবস্থা হয়েছে। এখন যদি আমরা খালিস তওবা করতাম পারি, সময়ের আগে আল্লাহর কাছে গিড়গিড়াইয়া কান্দিতাম পারি, তওবা ইস্তেগফার করতাম পারি, তাহলে আমরা থেকে এই বিপদ হয়ে যাইব।
কারণ যত কওমের উপরে বিপদ আইছে তারা যে সময় খান্দিছইন হরি গেছে, আর খান্দিছইন না হরছে না, বিপদ আই গেছে। আর বিপদ আওয়ার বাদে মাসাইব আল্লাহর পক্ষ থেকে গজব আওয়ার বাদে এটা ঘুরিয়া যায় না। এখন যে অবস্থা আমরা হালত দাঁড়াইছি এটা আল্লাহর পক্ষ থেকে গজব, এটার আগে আওয়ার আগে এগুলোর আসার আলামত, এগুলোর কিছু পরিচয় আমরা কাছে আছে, কিছু আমরা আলামত দিয়ে বুঝবাই আর আমরা উপরে বিপদ আর যদি আমরা আগে সচেতন হয়ে যাই, আগে যদি এগুলো থেকে তওবা করিলাই, খান্দাকাটি করিলাই আল্লাহর কাছে, তো আল্লাহ পাকে হরাই লইবা। আর যদি আইন মুহূর্ত আওয়ার বাদে খান্দি তাহলে কিচ্ছু হইত না। আওয়ার বাদে বিপদ আওয়ার বাদে খান্দিলে খামাইতো নাই। বিভিন্ন রকমের বিপদ আমরা রূপে আইছে, এর মূল কারণ এটা হলো একটাও যেন আমরা আল্লাহ পাকরে ফাউরিলিস। আল্লাহ পাকরে আগে দিলে আমরা মুরব্বীগুলো আল্লাহ আল্লাহ করছইন, দোয়া জিকির আজকার করছইন, আগে ইলা সামান্য বিপদ আবার বাদে আমরা হরু থাকতে বেশি আইতো রায়টর মাসলা, জি বেশি রায়টর বাব হইতো, তখন লগে লগে মসজিদ বই দিত। এখন কত বড় বিপদ, রায়ট থেকে কত শতগুণ বড় বিপদ আইছে আমরা উপরে। আমরা সামনে আমরা মসজিদ ভাঙ্গা হয়, আমরা সামনে আমরা ভাই বিরাদরকে উচ্ছেদ করা হয়, নানান রকম পরিস্থিতি খাড়া করা হয়। এর বাদেও আমরা সজাগ হই না, আমরা মসজিদও আই না, তবলিগ করিয়াও মসজিদও আই না। যদি আমরা সব লাগি যাই, এর বাদে আর একটা জিনিস অবা আর একটা কই দিছে তবলিগ। তবলিগ অবা ও কারণে কইয়ার তবলিগর নামে আমরা এখন তবলিগ বন্ধ হয়ে গেছে, তবলিগর নামে তবলিগ বন্ধ হয়ে গেছে। আগর তবলিগ আসলা প্রত্যেক বাড়ির গার্জেন্টর কাছে তবলিগ আসলো, ডান্ডা আসলো। খুদাইটা আমরা হরু থাকতে দেখছি ফজর রক্ত চিল্লা চিল্লি কথা সারাই চালাইতিয়া আমরা হরু থাকতে দেখছি। এখন আসরের বাদে গষ্টর দিন আমরা মানুষের খোয়া, এর বাদে আর খোয়া নাই, এর বাদে আর খোয়া নাই। যেন আমরা গস্ত যাই যদি মুলাকাতও যাই যদি তে কই মান নাইলে বেজান তুমি দেখাতা মনে হয় কথা কয়। এগুলো তবলিগর নামে একটা অবা আই গেছে। কারণ তবলিগ প্রকৃত তবলিগ যেটা আসলো আমরা এটা ছাড়ি দিছি, আর যেটা বাঙ্গাচুরা এখন আমরা দেশ প্রচলিত হয়েছিল নিয়ম, এটাও বাদ দিয়ে দিছি। সব বাদ দিয়ে আমরা একদম গাফলতের মধ্যে পড়ে গেছি। সব মানুষ যদি আমরা হজাগ হয়ে যাই, আল্লাহর দিকে রুজু করিলাই, তওবা করিলাই, তাহলে আল্লাহ পাকে আমরা কাছ থেকে বিপদে হরাই লইবা। এর নমুনা আর উদাহরণ হযরতে ইউনুস আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাইন মাছর পেটো আসলা, আমরা প্রায় 40 দিন খেয়ে কইতরা, এক রেওয়ায়ত পাইছে 40 দিন। যাই হোক, তাই এই আয়াত মাছের পেটো গিয়া কইছে, লাউলা আন কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ পাকে জানাইতরা যদি তাই এই তসবিহ পাঠ করতা না, যদি হযরতে ইউনুস আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়িতা না, তাহলে মাছের পেট তান কবর হয়ে গেল নে কিয়ামতের দিন উঠিলা।
আল্লাহ পাকে জানাইতা তাই এই মাছের পেটো গেলা কিলা সামান্য না আলোচনা করলে অন্য জিনিসটা সাফ না। ইউনুস আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামে তান কৌমরে বুঝাইতে বুঝাইতে যে সময় তারারে পারছেন না, তখন তাই জানাইছেন আল্লাহর পক্ষ থেকে জানিয়া যে তোমাতান উপরে গজব আল্লাহর 3 দিন ভিতরে আইব, 3 দিন সময়, এই 3 দিন ঘুরার বাদেও তোমাতান উপরে গজব আইব হইয়া তাই গাঁও থেকে জাগাত থেকে তাই হরি গেছেন। কারণ আল্লাহর গজব আইতে হইলে নবী হরা লাগবা, আইলে গজব আইত না। ও কারণে মক্কার কুফাররা নবী আলাইহিস সালাম রে জানাইলা যে তুমি খালি খো আমরা উপরে গজব আইতো, গজব আয় না কেন, গজব আয় না কেন, জলদি আনো, জলদি আনো। নবী আলাইহিস সালামে জানাইলা যে আল্লাহর পক্ষ থেকে যে গজব আইতো এটা আমার কথায় নাই, আমার ইচ্ছা দিন নাই, আল্লাহ যে সময় মনসা হইব তখন গজব আনবা। আল্লাহ পাকে তার জবাবের মধ্যে জানাই দিছেন যে হে মুহাম্মদ, মা কান আল্লাহু লিয়ুআযিবাহুম ওয়া আনতা ফীহিম, হে মুহাম্মদ আল্লাহ পাকে গজব দিত না তুমি তাহার কারণে, তুমি বাধা হয়ে গেছো, তারা তো খুঁজিতরা গজব আইতো গজব আইতো, এই তুমি বাধা। যত সময় পর্যন্ত তুমি নিয়ে আসো আল্লাহ পাক ইলা নাই যেন তান এক প্রিয় বান্দা অনু আসো না তান গজব দিলাইতা। মা কান আল্লাহু লিয়ুআযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি ও জায়গার মধ্যে আসেন আর আমি অন্য গজব দিলাইতাম ইলাহান হইতে পারে না। ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আর আল্লাহ পাক রব্বুল ইজ্জতে জানাইতরা যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে শাস্তি দেনাওয়ালা না, শাস্তি দেন না। মানুষ যে সময় ইস্তেগফারের মাঝে থাকে, মানুষে আল্লাহর কাছে যদি রুজু করিলা, তওবা করিলা, তাহলে আল্লাহ পাকে গজব দেন না। তো আমি বলতে আসলাম হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। তাই তো ওখান কইয়া এই গাঁও থেকে হরি গেলা, হরার বাদে 3 দিন গেল কি গজব আইল না। হে আর সমস্যা হইল। ইউনুস আলাইহিস সালামে কইলা 3 দিন বাদে গজব আই দিব, 3 দিন বাদে গজব আইল না। এখন তাই দেখছো ইতা কৌমে তো এমনিও আমারে মানুন না, এখন গেলে তো আরো মানতা, কইবা তো তুমি মিথ্যাবাদী। ও ডরাইয়া তাই আল্লাহর নির্দেশ ছাড়িয়া, আল্লাহর নির্দেশ না পাইয়া তাই এখান থেকে হরি গেলা। আরো লাগা শুরু করলা, নৌকা তুটিয়া তাই যাইতরা, তখন নৌকা এখান হালে ডুবি যায়। এই সময় কো রওয়াজ আসলো, নৌকা ডুবি যাওয়ার অবস্থা হয়েছে। এই সময় কো রওয়াজ আসলো, কোনো বাকরা মানুষ, কোনো বাকরা গুলাম যদি নৌকা উঠি যায় তাহলে নৌকা ডুবি যায়। তখন তারা যেন দেখলা যেন কিতা করা যায়, পুরা আন্দাজে করলা যেন একজন মানুষ যেন এই নৌকার থেকে নামি গেলে নৌকাটা আর ডুবে না।
তখন তারা লটারি করলা, লটারির মধ্যে হযরতে ইউনুস আলাইহিস সালামের নাম আয়। একবার আইলো মাঝি বা সমস্ত মানুষে কইলা না, এই মানুষের দেখতে বুঝলার বলা মানুষ, নেক মানুষ, এই তাহলে নৌকা ডুবতো ইলা হইতে পারে না, অন্য কেউ দোষী। আবার লটারি করলা, ও তার নাম আয়। তিনবার আবার বাদে তাই বুঝি লইলা যেন তো আমি তো বাগরা গুলাম, আল্লাহর আদেশ না পাইয়া আমি থেকে যাইয়া গিয়া, গতিকে তাই জাপ দিয়া নৌকার থেকে নামি গেলা, নৌকাও বাঁচি গেল, আর তাই মাছের লগে লগে তানে গিলি লইল। তাই তো এখান থেকে গেলা গিয়া কৌমর উপরে অত বড় এক নবীয়ে হওয়ার বাদে কিতার লাগি শাস্তি আইল না। তারা সমস্ত মানুষ মাঠের মধ্যে লামছন, যা যা কিছু আসলো তারা জীব জন্তু সারা লইয়া মাঠ গেছেন, গিয়া খান্দা শুরু করছেন আল্লাহ। যে সময় দেখছেন আসমানও গজবর পরিচয়, তাই জেলাখান কইয়া গেছিল ওলাখান আলামত দেখছেন, দেখতে সারা মানুষ বন্ধ বার হইয়া ইস্তেগফার আর খান্না কুটা শুরু করছেন। আর একদল মানুষ বার হইছেন ইউনুস আলাইহিস সালামরে খুঁজানি, দেন তার কথা মানিয়া তান ইসলাম গ্রহণ করিয়া তারা আল্লাহর পথে সঠিক পথে চলতা ওহানোর প্রতিজ্ঞাবদ্ধ হইয়া কয়েকজন মানুষে তানে খুঁজাইতা, আর বাকি সারা খালি আল্লাহর কাছে খান্দিতরা। এই খান্দন শুনিয়া কৌমর উপরে গজব আওয়ার বাদে আই গেছে একদম, এর বাদে আল্লাহ পাকে ঘুরাই দিছে। আর ওলা খান্দা দিছই, ওলা খান্দা দিছই, আল্লাহ পাকর আর বরদাস্ত আইছে না, গজবরে আল্লাহ পাকে ঘুরাই। বাদে ইউনুস আলাইহিস সালাম আইসুন, ইয়া সব বুঝছেন জিনিসটা। যাই হোক, তো আমরা যদি প্রকৃতভাবে খান্দা লাগাই দেই তাহলে আল্লাহ পাকে আমরা থেকে গজবরে হরাই লইবা। আমরা এখানে ভাবতাম না যে না এটা তো পাহাড়ি অঞ্চলের মানুষের উপরে গজব আইছে, কখনো এটা নাই। এক আঙ্গুলির মাঝে খানি পাওয়ার খানি আঙ্গুলির যদি সেদেগু পড়ে বা অন্য যদি সামান্য খাটে মগ্ন গিয়া ধরেন না ধরে না। জি, আমার এক ভাই হিনো যদি উচ্ছেদ হয় বা কোনো অসুবিধাত পড়েন তো সারা মানুষ আমরা অসুবিধাত পড়মুই না পড়তাম না, সব মানুষ অসুবিধাত পড়মু। গতিকে আমরা সবে আল্লাহর কাছে খুঁজিতাম, খান্দিতাম। যদি খান্দার মতো খান্দা লাগাই দেই তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ পাকর যে গজব আমরার উপরে শাস্তি যেটা আওয়ার পথে দেখা যার ওটা হরি যাইব। এর উপায় কিতা? এর উপায় আমরা কিলাহান তওবা করতাম, কিলা ইস্তেগফার করতাম, এর উপায় বারবার উপর লেভেল থেকে আমরা রেকর্ড দেন প্রত্যেক মাদারিসও জোহরের বাদে সামান্য সময় পড়াশোনা হইত, আয়াতে করিমা পড়িয়া সামান্য সময় দোয়া হইতো ডেইলি এটা, আর সময় সময় দিলে আমরা করিয়া ওলাখান করা হইতো। আর মাকাতিবর ইমামগুলোরে কোয়া হয়েছে বারবার যে মাসুম বাচ্চাই নকল লইয়া 5 মিনিট আয়াতে করিমা পড়িয়া শেষে যে সময় ছুটি হয়ে যেত তখন দোয়া করতাম। এরা তোর গুণা নাই, বেগুনা হরুতা লইয়া সামান্য সময় দোয়া করতা জানি না, বারবার মোবাইলের মধ্যে মেসেজ দিয়া তারা কইছেন কোন মসজিদও চলে জানি না, আল্লাহু আলম চলের কি না চলে। আমরা মসজিদও আমি কইয়া দিছি 3 দিন আমি ইমাম সাহেব আসলাম না আসলাম, এই 3 দিন পড়ছি। এর বাদর সপ্তাহ সানি ইমামরে জিকাইলাম চলেননি, বলে জি না। ও পর্যন্ত আমরা গাফলত চলেন না। হরুতা মহফুজ মাসুম হরুতা বেগুনা হরুতা কথার দোয়া তো কবুল হইতই না হইতো না। আমরাও দোয়া করতাম, আল্লাহর কাছে খান্দিতাম। এর সহজ উপায় হইল গিয়া আমরা এই অবস্থার থাকিয়া বেশি খান্দাখাটি করতাম পারতাম নাই। আমরা সবে সবে কথা নিয়ত করতাম যে আমরা পারি হইয়া সামান্য দিন কুল লাগি বলা জমাতো যাই, জমাতো গেলে 3 দিন কুল লাগে যদি জমাতো যাই, জমাতো যাওয়ার বাদে এই 3 দিন তো আল্লাহর কাছে খুঁজিমু না খুঁজিতাম না, জি এই 3 দিন তো আল্লাহর কাছে খুঁজিমু। কারণ যারা জমাতো গেছেন এরা জানোই আমি জমাতি মানুষ নাই, তবলিগি মানুষ নাই, কিন্তু কইতে বাধ্য হইছি। কারণ আমরা অন ওয়াজ শুনিয়া গিয়া যেন খুব আল্লাহ আল্লাহ করমু, এখান কঠিন হয়ে গেছে, এখন পরিবেশে আবহাওয়ায় কঠিন বানাই দিছি। যার কারণে আমরা 3 দিন কুল লাগি জমাতো যাই, জমাতো গিয়া 3 দিন আল্লাহর কাছে খুঁজি। এই 3 দিন খুঁজার কারণে আল্লাহ পাকে আমারও হালত পরিবর্তন করবা, আর দেশ দশর লাগে আমি যে সময় দোয়া দুরুদ করমু, কান্নাকাটি করমু, তখন আল্লাহ পাকে এই গজবরে হরাইবা। প্রত্যেক এরিয়ার মানুষ যদি জমায়াতর যাইন গিয়া জমায়াতর যে তরিকা যে উসুল নিয়ম মতে যদি চলি যায়, তাহলে ইনশাআল্লাহ ইনো যে খান্দা হইব এই খান্দাটা আর সকলের খান্দা। জমাত গিয়া খান্দা, মসজিদ আল্লাহর মেহমান হইয়া খান্দা, এই খান্দার তরিকাও বেলেগ থাকে, খান্দন আয়ও বেশি। এই ইলাখান যদি আমরা খান্দাত লাগি যাই, আর মাদ্রাসার হরতায়ও যদি প্রত্যেক দিন জোহরের বাদে সামান্য সময় পড়িয়া দোয়া দুরুদ করা হয়, এইরকম বাদে যদি করা হয় তো ইনশাআল্লাহ আমরা থেকে বিপদ হয়ে যাইব। আমরা ওলা করতাম না ইনশাআল্লাহ, চেষ্টা করতাম সবে যেন যারা আমরা জেনারেল মানুষ আছি আমরা ফারিক করিয়া সময় বার করিয়া আমরা 3 দিন কুল লাগি জমাত যাই। একদম জমাতর খাস আমরা এটা দুর্বল হয়ে গেছে, যার কারণে বিপদ। কারণ যে মানুষে সব সময় মাছ মাংস খায়, হে যদি আস্তা নিরামিষ খাওয়া শুরু করে তে তো মানুষ বেগর যাইব গিয়া, জি বেগর যাইব না যাইতো নাই। আমরা এক সময় জমাতর খাস বেজান করছি, আল্লাহ আল্লাহ করছি, এখন আমরা গাফলতর মধ্যে পড়ে গেছি, ছাড়ি দিছি, ও আমরা উপরে বিপদ আইছি। আল্লাহ পাকে আমরা সবাই মায়া করতাম। দীর্ঘ সময় তিলাওয়াত করা হয়েছে আয়াতে করিমা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা বাড়িতেও গিয়া বেটিন ধরে কইতাম প্রত্যেকে যে একটা সময় পারিত করিয়া এই আয়াতে করিমা 5 মিনিট 10 মিনিট পড়িতাম, তাহলে কিতা হইব গিয়া যৌথভাবে হইব, একজনের দুইজনের দোয়া হইতো না, সারাই পূজা লাগবো, খান্দা লাগবো, তখন গিয়া কামিয়াবি আইব। আমরা বহুত সময় ইনশাআল্লাহ পড়েছি, আল্লাহ পাকে কবুল যদি করেন আমরা দিলে জানি ইনশাআল্লাহ কবুল করবো। আল্লাহ পাকে কবুল করলে আমরা ওখানে যথেষ্ট, আর এর বাদে আমরা ছাড়তাম না। আমরা অনবরত এই আয়াতে করিমা আই পড়তে বইতে ইস্তেগফার আমরা করতে থাকতাম। বুজুর্গ হলে বারবার কইতরা, তারা দেখতরা অবস্থাটা কিলাখান হয়।
আমরা সামনের অবস্থা কিলাখান আছে না আছে, বুজুর্গ হলর দূরদর্শিতা দ্বারা বুজুর্গ হলে বিভিন্ন তরিকায় তারা বুঝতরা। কারণ মাত লম্বা হয়ে যান, আমি আমার লোকমা দিবা। আচ্ছা, সংক্ষেপে একটা কথা একটা ইয়াদও আই গেছে, এটা না কইয়া পারিয়ান না। যে সময় দেশ পরাধীন হয়, স্বাধীনতা দিবস হিসাবে না কইয়া পারিয়ান, এটা ইয়াদও আই গেছে, এনও আই গেছে। যে সময় দেশ পরাধীন হইছে না ওই যাইত, ও সময় সৈয়দ আহমদ সাহেব তাই ছাত্র আবো তাই আবো ছাত্র, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি ছাত্র, আব্দুল হাই লখনৌই রহমতুল্লাহ আলাইহি ছাত্র, তারা তিনজন ছাত্র। আত্মা একদিন ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি আর আব্দুল হাই লখনৌই রহমতুল্লাহ আলাইহির কাছে সাঈদ আহমদ রহমতুল্লাহ আলাইহি বয়ান করা শুরু করছেন ভারতবর্ষের ভবিষ্যৎ অবস্থা। ভারতবর্ষের অতা হইব, অতা হইব, অতা হইব, দেশ পরাধীন হইব, বহুত উলামা শহীদ হইবা, এক সিরিয়ালে হওয়া শুরু করছেন। তখন শহীদ এই ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি কইলা, লগর ছাত্র আবো তারা পড়িতরা কাফিয়া শহীদ আমি তাত পড়িতরা। আইন কইলা, আচ্ছা আপনি তো বহুত ভবিষ্যৎবাণী দিলাইলা, আর আমারে আবার নমাজ শিখাইতে পারলা না, আমারে আবার নমাজ শিখাইতে পারলা না। ও তাই কইলা, কইতে ওখানে একটা ধাক্কা পড়ছে না, তাই উঠিয়া গেছুন গিয়া গিয়া মসজিদ ভঙ্গ করে লাইছেন, যার যারে হতি লইছেন। 12টার সময় আইয়া এই ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি চালাইছেন, চালানির বাদে ও কইছেন যাও উজু পড়ো গিয়া। এই উজু পড়ার যাইন তো আবার ঘুরাই আনইন, তো আবার যাইন আবার ঘুরাই আনুন। কইছেন সাহাবাই কেরামর সংক্ষেপে কইয়া সাহাবাই কেরামর মতো উজু পড়িও, ওলা তিনবার ঘুরাইয়া আনিয়া উজু পড়াই লইছেন। এর বাদে কইছেন যাও দুই রাকাত নমাজ পড়ো গিয়া, দাদা সাহাবাই কেরামে পড়িছেন। এই জবাব লাগন তো ঘুরাইয়া আনইন, আনিয়া কইন বুঝছো নি কিতা কইছি, সাহাবাই কেরামে দাদা নমাজ পড়ছা ওলা পড়ো, ওলাখান তিনবার ঘুরাইয়া এর বাদে দিছেন যাও পড়ো গিয়া। এই পড়াত লাগছেন দুই রাকাত পড়েন, পড়িয়া আনলে কইন না, চিন্তা করেন সাহাবাল্লাহান হয়েছিল নমাজ, কইন না হইছে না। ও আবার দুই রাকাত পড়েন, ওটা করতে করতে ফজরের আজান দিলাইছেন, ফজরের আজান যেনতে দিছেন, দেওয়ার বাদে তাই খান্দা শুরু করছেন যে আল্লাহ তোমারে বন্দায় কইয়া দিছিলা সাহাবাই কেরামর মতো নমাজ পড়িতাম, আমি তো পারলাম না কইয়া খান্দিতরা। তখন সঈদ আহমদ রায়বেরি মাথা তার দিছেন, দেওয়া কইছেন কিতা হয়েছে কত খান্দ হয়, বলে জি না আপনি কইছিলা সাহাবাই কেরামের মতো নমাজ পড়িতাম, আমি তো পারলাম না। বলে ওটাও তো সাহাবাই কেরামের নমাজ, যেন তারা দুই রাখাত পড়ন পড়িয়া চিন্তা করেন আল্লাহ আল্লাহান কইসলা আল্লাহান পড়া হয়েছিল না, না চিন্তা করিয়া কই না হইছে না, তখন পড়ন আরো দুই রাখাত। কথা করে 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 রাইত পায়, রাইত ওয়ানির বাদে তারা খান্দইন আল্লাহর কাছে, হায় আল্লাহ আপনি আল্লাহ চাইছিলা নমাজ পড়তাম, ইলা পড়তাম পারলাম না। ও তো ওটাও সাহাবাই কেরামের নমাজ একদিনে হেনে অলি বানাই লিছেন। যে ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি ও ব্যক্তি, যে ব্যক্তি বালাকোটর যুদ্ধত এক সেনারে, বিরোধী দলের পাঞ্জাবি এক সেনারে উঠিয়া কই দিছন এগে খুব বেশি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে গালিগুলোজ করে, আর তাই উঠিয়া কই দিছন যে তোরে মারার আগে আমার মৌত নাই, কইতে এগাইয়া মারছে তরবারি দি সের আর কল্লা আগলাই দিছে। আর তাই কই দিছন যে তোরে মারার আগে আমার মৌত নাই, এর বাদে তাই লগে লগে কল্লা তুইয়া গিয়া তার উপরে মারছন সের, তো এত ধারণা নি একদম উড়াইয়া মারছন সের, সেট মারার বাদে হেও পড়ে গেছে। পড়ার বাদে কইতরা বুজুর্গ হলে কইতরা কিতাবের মধ্যে লেখছন হ ব্যক্তির দম যাওয়ার বাদে টান দম গেছে। কারণ আল্লাহর মায়ার বন্দা হলে যদি লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, যদি আল্লাহর কাছে কোনো কথা কই দিন তারা, তো আল্লাহ পাকে এই কথাটা ফিরিয়ে দিন না, কারণ মুখ থেকে বার হয়ে গেছে তোরে মারার আগে আমার মৌত।
بسم الله الرحمن الرحيم. اقترب للناس حسابهم وهم في غفلة معرضون. ما يأتيهم من ذكر من ربهم محدث إلا استمعوه وهم يلعبون. لاهية قلوبهم وأسروا النجوى الذين ظلموا هل هذا إلا بشر مثلكم أفتأتون السحر وأنتم تبصرون. قال ربي يعلم القول في السماء والأرض.
إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.